হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সুস্মিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগের সাথে। আর আজকে আমি ব্লগটা শুরু করছি সকালের রান্নাবান্নার সাথে সাথে। সকালবেলা উঠে চাটা খাওয়া হয়ে গেছে, বাকি সমস্ত বাসি কাজ হয়ে গেছে। চাটা খাওয়ার পরে স্নান পুজো সব সেরে নিয়েছি। নেওয়ার পরে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ডাল হচ্ছে আর এখানে ভাত হয়ে গেছে। ভাতের মধ্যে একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম ছেলের জন্য, তো ডিমটা আমি নামিয়ে নিলাম। আর এখানে করলা কেটে রেখেছি ভাজার জন্য। আর ডাল আর ডিম সিদ্ধ হচ্ছে আমার ছেলের জন্য, কারণ ও তো করলা ভাজি খায় না। তো এটা হচ্ছে ডিম সিদ্ধ, এটা আমি এখানে তুলে রাখলাম। আর এখানে আমি টিফিনের জন্য, মানে আমার ছেলের স্কুলের টিফিনের জন্য কিছুটা আঙ্গুর নিয়েছি। আঙ্গুরগুলো ধুয়ে ওর টিফিন বক্সে দিয়ে দেবো। ওর এখন পরীক্ষা চলছে, স্কুলের টিফিন করায় না এখন, কিন্তু স্কুল থেকে বারণও করেনি যে টিফিন না দিতে। তো সেই কারণে আমি কিছুটা আঙ্গুরই দিয়ে দিচ্ছি, যদি ওখানে খাওয়ায় তো খাবে, আর না খেলে বাড়িতে এসে খাবে। তো ডালটা আমার হয়ে গেছে, তাই আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এখন আমি টিফিনটাতে ভরে দিচ্ছি আঙ্গুরগুলো। আমার ছেলে কিন্তু আঙ্গুর খুবই পছন্দ করে, ওর টিফিন বক্সে যদি দেখে আঙ্গুর দিয়েছে অনেক খুশি হবে। দেখো এইদিকে একটা কাপের মধ্যে তেল তুলে রেখেছি। ডালটা যখন আমি বসিয়েছিলাম তখন ডালের মধ্যে তেলটা আমার বেশি পড়ে গেছিলো, তাই কিছুটা পরিমাণ তেল আমি তুলে নিয়েছি কাপের মধ্যে। যখন আমি করলাটা ভাজবো তখন এই তেলটা দিয়ে দেবো। তো টিফিনটা হয়ে গেছে, এখন আমি ওর ব্যাগে ভরে দিচ্ছি। তো বন্ধুরা এখন যাব ছেলেকে খাওয়াতে। দেখো ছেলেকে খাওয়াতে বসে গেছি, একটু আগেই খাওয়াই, কারণ খাওয়ার সাথে সাথে স্কুল ড্রেস পরালে টাইট হয়ে যায় কোমরটা, তখন ওর বমি বমি পায়। তো সেজন্য আগেই বসিয়ে দিয়েছি ওকে খাওয়াতে। খাওয়া দাওয়া করানোর পরে আমি রেডি হব, হওয়ার পরে তারপরে ওকে রেডি করাবো স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে আমিও রেডি হয়ে গেছি স্কুলেতে দিতে যাওয়ার জন্য। তো এই দেখো ও ফুল রেডি হয়ে গেছে, শুধু মুজো আর জুতো পরা বাকি আছে।
মুজোগুলো কিছুতেই পরতে চাচ্ছিল না, কারণ ওর নাকি খুব গরম লাগছিল। আর সত্যি অনেক গরম পড়েছে এখন, তাই আমি ওকে একটু জোর জবরদস্তি করে মুজোগুলো পরিয়ে দিচ্ছি, জুতোটাও পরিয়ে দিচ্ছি, একটু ঢেলা করেই লেসগুলো বেঁধে দিচ্ছি, কারণ মানে ক্লাসে যখন ঢুকবে আর কি তখন তো নিজে জুতো খুলতে হবে, তাই গোড়ালিটা যাতে বের হয় সেরকম করে একটু ঢেলা ঢেলা করে বেঁধে দিলাম। আর যখন পড়তে হবে তখন কিন্তু মাসিরাই আসে ওখানে পরিয়ে দেবে, কিন্তু যখন ক্লাসে ঢুকবে তখন কিন্তু নিজেদেরকেই খুলতে হয়, তো সেজন্য একটু ঢেলা ঢেলা করে বেঁধে দিয়েছি। আর ও বায়না করছিল যে মুজোটা পরবে না, এখনও বায়না করে চলেছে, কিন্তু আমি ওকে বুঝিয়ে সুঝিয়ে পরিয়ে দিলাম।
তো এখন রেডি হয়ে গেছে, এখন স্কুলে নিয়ে যাব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। ওকে জুতো পরাতে পরাতে ক্লান্ত হয়ে গেছে, সেজন্য ও এসে আমার কোলে বসে পড়লো। স্কুলের জন্য লেট হয়ে যাচ্ছে, চলো এখন আমাদের যেতে হবে। স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে আমাদের। বাবা এই যে না
তো বন্ধুরা ওকে স্কুলে দিয়ে এলাম। আসার পরে এই যে দেখো মিস্ত্রি দাদারা এদিকে কাজ করছে, তো এদের জন্য এখন আমি চা বানাবো। মানে সকালবেলা চা বানাতেই পারিনি, কারণ বুঝতে পারছো সকালবেলা এত কাজের চাপ হয়, মানে একটু চা করারও সময় পাই না। তো এখন আমি যাব রান্নাঘরে ওদের জন্য চা বানাতে। আর সাথে দেখো আমার বড় আজকে হেল্প করে দিচ্ছে, কারণ কালকে ওরা এগুলো মানে গর্তগুলো খুঁড়ে রেখেছিল, কিন্তু যেহেতু বর্ষাকাল পড়ে গেছে তাই কাদা কাদা হয়ে গেছিলো, জল চোয়াচ্ছিলো, তাই উপরের যে কাদাটা আছে সেটা তুলে ফেলা হচ্ছে। তো এটা হঠাৎ করেই হয়েছে, না হলে আর একটা মিস্ত্রি বেশি আনতে লাগতো, কিন্তু মিস্ত্রি যেহেতু বেশি নেই তাই আমার বর একটু হেল্প করে দিচ্ছে। তো বন্ধুরা আমি এখন রান্নাঘরে চলে এসেছি চা করার জন্য। আর আমাদেরও এখনও সকালের খাবার খাওয়া হয়নি, ওদেরকে আগে চা করে দিয়ে তারপর আমরা খাবো। আর ও সকাল থেকে অনেক কাজ করছে, ওরও খিদে পেয়ে গেছে। আগে আমি খেতে ডেকেছিলাম কিন্তু ও তখন একটা কাজ করছিল তাই খেতে পারিনি। তো এখন বলছে ওর খিদে পেয়ে গেছে, তাই আমি একটু করলাটা ভেজে নিচ্ছি। মানে তখন ভেজেছি কিন্তু আরও একটু ভাজলে ভালো হবে, কারণ করলা তো এমনিতে তেতো, আর যদি ভাজাটা একটু কম হয় তাহলে কিন্তু আরও বেশি তেতো লাগে, তাই একটু কড়া করে ভেজে নেব। এদিকে চাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, আমি চাটা এখন ঢেলে নেব। এটা সেটা এদিক সেদিক করতে করতে কিন্তু ছেলেকে স্কুল থেকে আনার সময় হয়ে যাবে, কারণ ওর তো এখন পরীক্ষা চলছে, আর পরীক্ষা থাকলে খুব তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যায়। তো সেজন্যই মানে যাব। আর কখন স্কুল থেকে মানে বের করবে সেটা বলা মুশকিল। কালকে যেমন বলেছিল যে বারোটায় পঞ্চাশে বের করবে, কিন্তু আমি সাড়ে বারোটার সময় গিয়ে দেখি যে বের করে দিয়েছে, মানে বের হওয়া শুরু হয়ে গেছে। আর একটু পরে গেলেই মানে গেট বন্ধ করে দিত, এরকম অবস্থা। সেজন্য একটু আজকে আগেই যাব। তো চাটা এদিকে হয়ে গেছে, চাটা আমি ঢেলে নিচ্ছি এখন।
আমি তিন কাপ চা ঢেলে নিচ্ছি, যদিও দু কাপ লাগবে, এক কাপ লাগবে না, তা আমি তিন কাপই ঢালছি,
দু কাপের সাথে এক কাপ এক্সট্রা।
তো যাই হোক বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পরে ছেলেকে আনতে যাব। তো বন্ধুরা, ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পরে আমি গেছিলাম একটু পোস্ট অফিসে। তো সেখান থেকে ফেরার পথে কিছুটা ভিডিও করেছি রাস্তার, তো সেগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। ফেরার পথে ছেলের জন্য একটু খাবার নিয়ে এসেছি। ও মিষ্টি টিষ্টি খুব একটা পছন্দ করে না, তাই ও যেগুলো যেগুলো পছন্দ করে সেগুলোই নিয়ে এসেছি। এই যে দেখো, নিয়ে এসেছি চানাচুর। এটা হচ্ছে ওর বাবার জন্য, এটা ওর জন্য না, কারণ ও চানাচুর খায় না। আর এই যে দেখো, ক্রিম ক্রিম ব্রেড একটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি একটা বিস্কুটের প্যাকেট, এই যে দেখো বেকারি বিস্কুট। আর সাথে একটা পপের প্যাকেট নিয়ে এসেছি, এটা হচ্ছে আমাদের চা খাওয়ার জন্য। আর নিয়ে এসেছিলাম হচ্ছে ব্রেড, যেটা আমার ছেলে খুবই পছন্দ করে। আর নিয়ে এসেছি একটা কাজুর প্যাকেট। ও আগে কাজু খেত না, কিন্তু জানি না এখন খাবে কি না, তাও একটা নিয়ে এসেছি।
তো বন্ধুরা, এখন আমি একটু ফ্যানের নিচে বসেছি। এই যে দেখো, বাইরে আজকে প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড গরম লেগেছে একবারে, কি বলবো। এই যে দেখো, পুরো ঘেমে একদম শেষ হয়ে গেছিলাম, তাও একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হলাম। এখন চেঞ্জ করতে হবে। আর বাইরে তো অনেক কাজ পড়ে আছে। স্কুলে বাবুকে আজকে স্কুলে রাখার পরে কোনো কিছুই করতে পারিনি, শুধু মিস্ত্রিগুলোকে চা বানিয়ে দিয়েছি আর আমরা খাওয়া দাওয়া করেছি, বাদ বাকি সব কাজই পড়ে আছে। কাপড় ধুতে হবে এখন, আবার হচ্ছে বাসন টাসন ধুতে হবে, আবার বিকেলে হচ্ছে মিস্ত্রিদের জন্য জলখাবার বানাতে হবে। তো অনেক কাজ আছে, তাই আজকে আর ভিডিওটা বড় করছি না। কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিয়ে অল করে দিও, যাতে আমার ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, দেখা হবে কোনো ব্লগ ভিডিওর সাথে বা রান্নার রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।